আল্লাহ দয়াল নবীকে স্বপ্নে না দেখায়া এই দুনিয়ার জমিন থেকে উঠাই নিয়েন আল্লাহ। আল্লাহ প্রত্যেককে কবুল করে নাও। আল্লাহ ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। আমিন সুম্মা আমিন। বাসিলাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
নবীকে যারা ভালোবাসে, আমার নবীকে যারা মোহাব্বত করে, আল্লাহ তাদেরকে ভালোবাসে, মোহাব্বত করে। কারণ আমার নবীর মোহাব্বত পেতে রেখে, আমার নবীর ভালোবাসা পেতে রেখে কেউ কখনো ঈমান নিয়ে কবরে যাইতে পারবে না।
এই জন্য আত্মা আজরাইল কিন্তু এই দেহ নেবে না, আজরাইল কি নেবে? আত্মা নেবে। এই আত্মার মুখে আল্লাহ আল্লাহ জিকিরের দরকার, ঠিক কিনা ভাইয়ের আমার? এই দিলের মুখে আল্লাহ আল্লাহ জিকিরের বাতি জ্বালাই দিছে আল্লাহর ওলিরা। কারা? এই দেশ ইসলাম প্রচার করছে আল্লাহর ওলিরা। আর এক শ্রেণীর লোক আজকে বলতেছে পীর ভাইয়া, পীর বলতে কিছু নাই। আবার কিছু লোক দেখবেন সৌদি আরব যায় পাঁচ সাত বছর চাকরি কইরা দেশ আইসা আপনার মাথার মধ্যে একটা বেল্ট আর পাগড়ি লাগাইয়া জুব্বা গায়ে দেখো, আরে সৌদি আরব পীর নাই, এই দেশে পীরাইলো কইতা, বলে কিনা? বলে সৌদি আরব পীর নাই, এই দেশে পীরাইলো কইতা। ওই বেকুবের মাথা খারাপ হইছে। এই দেশে কোনো পীর ছিল না, সৌদি আরব থেকে এই দেশে পীর আইছে, ঠিক কিনা? তারা এই দেশে এসে পীর বানাই থুই গেছে, ঠিক কিনা? শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি কই থেকে আসছে? ইয়ামিন। ইয়ামিন কোথায়? সৌদি আরব না? শাহ আলী বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি ইরাক থেকে আসছে। শাহ মখদুম রহমাতুল্লাহ আলাইহি ইরাক থেকে আসছে, বাগদাদ থেকে আসছে। শাহ আলী বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বাগদাদ থেকে আসছে। আল্লাহর ওলিরা, এই সমস্ত আল্লাহর ওলিরা বাংলাদেশ এসে ওলি পয়দা করে থুয়ে গেছে। শাহজালাল ইয়ামিনী বয়স যখন তেরো বছর, তার মামা শায়েখ মহিউদ্দিন চিন্তা করলো আমার ভাগনা কতটুকু কামালিয়াত অর্জন করছে পরীক্ষা করে দেখি। তার জঙ্গলের ভিতরে পাঠাইলো। এক হরিণ এসা বিচার দিল, হুজুর আমার বাচ্চা দুইটা বোনের বাঘে খেয়ে ফেলাইছে। কার কাছে বিচার দিছে? শাহজালালের কাছে। ভাইয়ের আমার, শাহজালাল ইয়ামিনী বাঘকে ডাক দিলেন, এই বাঘ হরিণের বাচ্চা ফিরিয়ে দাও। ভাইয়ের আমার, বাঘে কয়, হুজুর আমি দশ দিন যাবত অনাহারে ছিলাম, এই জন্য হরিণের বাচ্চা দুইটা খাইয়া দিয়ে আমি লোভ সামলাইতে পারি নাই, বাচ্চা দুইটা ফেরত দিয়ে দাও। বাঘে কোনো রাও করে না। শাহজালাল ইয়ামিনী বাঘের থাবার ভিতরে মঞ্জুরে থাপ্পড় দিলেন, বাচ্চা দুইটা বমি করে বের করে দিলেন। আল্লাহর দরবার হাত রেখে, আল্লাহ এই বাঘে বাচ্চা ফিরাই দিছে, রুহু ফিরাই দেওয়ার দায়িত্ব তোমার আল্লাহ, এই বাচ্চা দুইটা রুহু ফিরাই দাও। বলেন সুবহানাল্লাহ। কারণ মানুষের পেটে গেলে কিন্তু এটা বাঁচতে পারে না। মানুষের পেট যে যার পেটেই যাক, কারণ পেটের ভিতর কি নাই? অক্সিজেন নাই। একমাত্র শিশু মায়ের গর্ভে থাকে, এটা আল্লাহর কুদরত। কি বলেন? আল্লাহর কুদরত। শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি ঘটনা সাহেব মহিউদ্দিন মামা বলতেছে, ভাগনা তুমি তো কামালিয়াত ভালোই অর্জন করছো, এক মুষ্টি মাটি তোমার দিলাম, এই মাটি নিয়ে তুমি পূর্ব দেশে চলে যাও, যেই জায়গায় যে এই মাটির মিল খাবে ওই জায়গায় যে ইসলাম প্রচার করবে। তিনি চলে আসলেন দিল্লিতে। দিল্লিতে আসার পরে হাজার হাজার লোক কালেমা পড়ে মুসলমান বানাইলেন। বলেন সুবহানাল্লাহ। অনেকদিন রইলেন, থাকার পরে চিন্তা করলেন অনেকদিন ধরে ইয়ামেন থেকে আসছি, একটু দেশে যাওয়ার দরকার, দেশে যাওয়ার দরকার। তার সঙ্গী সাথে ছিল বারো জন। কয়জন? বারো জন। যখন ইয়ামিন যাবে, ইয়ামিনের বাদশাহ ওমর আশরাফ চিন্তা করলো, শাহজালাল ইয়ামিনী খুব পাওয়ারফুল লোক, ও যদি ইয়ামিন আসে তাহলে আমার রাজত্ব দখল করবে। এই জন্য কৌশল করে তাদেরকে দাওয়াত দিলেন যে আপনারা ইয়ামিন আসলে প্রথম আমার এই জায়গায় দাওয়াত কবুল করবেন। তার ছেলেকে এবং অন্য অন্যদেরকে শিখিয়ে দিলেন, বারোটা গ্লাসে শরবত দেওয়া, প্রত্যেক শরবতের ভিতরে বিষ মিশাই দেওয়া। কি মিশাই দেওয়া? বিষ মিশাই দেওয়া। মুসলমান যদি আমি না খাই তাহলে ওরা খাবে না, আমার গ্লাসটা আলাদা রাখবা, আমার গ্লাসটা আলাদা রাখবা। ভাইয়ের আমার, শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ বারো জন সহ বাদশাহ দরবারে গেলেন। আপ্যায়নে প্রথম দিলেন শরবত, ঠিক কিনা? আমরা গেলে শরবত দিই না? আজকে এই জায়গায় আসছি, জায়গায় শরবত দিছি, কিন্তু আমি ডায়াবেটিসের মানুষ, হয়তো মিষ্টি শরবত খাই না। আজকে এত ডায়াবেটিসের লোক, তারপরও চিনির দাম বাড়তে আছে। যদি ডায়াবেটিস না থাকতো কি কর, চিনি পাওয়া যাইতো না, ঠিক কিনা? যাদের ডায়াবেটিস হয় নাই তারাও চিনি খায় না ভয়তে, আগে থেকে কি চিনি ছাড়িয়ে দিছে, ঠিক কিনা? ভাইয়ের আমার, বারো গিলাসের ভিতরে বিষ দিলেন, একটার ভিতরে বিষ দেন নাই। মুসলমানের একটা নীতি হইল, যা কিছু খায় কার নামে খায়? কার নামে? আল্লাহর নামে। বিসমিল্লাহি রহমানির রহিম। ভাইয়ের আমার, বিসমিল্লাহ মানে কার নাম? আল্লাহর নাম। আর একটা কথা আছে, প্রচলিত কথা, যে বিসমিল্লাহ কয়ে খাইলে বিষ পানি হয়ে যায়। কথা কয় না? কথায় কথায় কয়। অনেক বেকুবরা আবার এই বিসমিল্লাহ নিয়ে ঠাট্টা করে। কি ঠাট্টা করে? ঢাকা একবার আগারগাঁও এক দোকানে গেলাম, ভালো দোকান, চা খাইলাম। তা চার পাঁচজন লোক চায়ের অর্ডার দিছি। তা একজনের নাম সাহেব আলী, ওনারে বললাম ভাই চা খাবেন নি? ভাই খাম। তা পাঁচটা চা দিছে, পাঁচজনের হাতে লইছি, আমি বিসমিল্লাহ বলে মুখে দিছি। সাহেব আলী বেরিয়ে গেলাম, বিসমিল্লাহ খান, আস্তে কাপটা থুয়ে দিল। মাওলানা সাহেব যে কথা কইছেন চা খাওয়া যাবে না, কে? আপনি কইছেন বিসমিল্লাহ কয়ে খাইতে, আমি অসুবিধা কি? কয় বিসমিল্লাহ কয়ে যদি চা খাইতে হয় তাহলে ভাত খাওয়ার আগে কোরআন পড়ে গেল লাগবে। কত বড় ফাজিলের ফাজিল চিন্তা করে।
বিসমিল্লাহ বলে বিষ পানি হয়ে যায়। শাহজালাল ইয়ামিনী সহ বারো জন তারা শরবত খাইলেন বিসমিল্লাহ বলে, কারো কিছু হইল না। কিন্তু যেই গ্লাসের ভিতরে সরবিষ ছিল না, আপনার ওমর আশরাফ তিনি শরবত খেয়ে জমিনে লুটেই পড়লেন, জমিনে লুটেই পড়লেন। কার কুদরাত? আল্লাহর কুদরাত। ওমর আশরাফের ছেলে কয়, হুজুর আমার আব্বা তো আপনাকে মারবার চাইছিল, বারো গ্লাসে বিষ দিছিল, আমার আব্বার গ্লাসে বিষ নাই। শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি কয়, আমার আল্লাহ বারো গ্লাসের বিষ এক গ্লাসের ভিতরে চালান করে দিছে।